হাটগাছি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার বিতরণ। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকার সন্দেশখালী এক নম্বর ব্লকের হাটগাছি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বুধবার দুপুর একটা নাগাদ এলাকার গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার বিতরণ করা হলো। পাশাপাশি হাটগাছি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তারবাবু আবু হোসেন মণ্ডল মায়েদের স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধপত্র তুলে দেন। এদিন প্রায় শতাধিক গর্ভবতী মায়েদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। পাশাপাশি উপস্থিত ছিলেন হাটগাছি অঞ্চলের প্রধান বর্ণালী পাত্র সর্দার, উপপ্রধান এবং অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা ও হাটগাছি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তারবাবু আবু হোসেন মোল্লা সহ বিশিষ্টজনেরা।
দেখুন, আমরা সন্দেশখালী এক নম্বর ব্লকের হাটগাছি গ্রাম পঞ্চায়েত হচ্ছে আমাদের জিপি এরিয়া। তো প্রত্যন্ত গ্রামাঞ্চল সুন্দরবন সন্দেশখালী, যেখানে আর্থিক দিক থেকে মানুষ পিছিয়ে আছে, এই এরিয়ার গর্ভবতী মা যারা, প্রায় সময় আমরা শুনি যে যেসব বাচ্চা জন্ম দিচ্ছে তাদের অপুষ্টিজনিত কারণে তারা বিভিন্ন রোগের সম্মুখীন হচ্ছে। সেই জন্য আমরা গ্রাম পঞ্চায়েতের সমস্ত আমরা বডি আমরা বসে সিদ্ধান্ত নিয়ে আমরা গর্ভবতী মায়েদের জন্য পুষ্টিকর খাবার বিতরণের আমরা সিদ্ধান্ত নিই। তো সেই প্রোগ্রামটা মূলত আমাদের হাটগাছি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, যেটা আমাদের সন্দেশখালী ব্লক যে শাখা চিকিৎসালয় রাজবাড়িতে অবস্থিত, এই ডাক্তারবাবু আমাদের ডক্টর আবু আবু হাসান মোল্লা মহাশয়ের উপস্থিতিতে এবং আমাদের স্বাস্থ্যের সুপারভাইজার আমাদের যিনি আছেন অঞ্জনা সেন এবং সমস্ত আশাকর্মীদের উপস্থিতিতে আমরা গর্ভবতী মায়েদের আমরা পুষ্টিকর খাবার আমরা আজকে বিতরণ করেছি, সেটা আপনারা দেখেছেন। যাতে মায়েদের গর্ভে যে সন্তানগুলো আছে এই পুষ্টিকর খাবার খেয়ে যাতে বাচ্চাগুলো সুস্থ সবল তরতাজা হয়ে তারা পৃথিবীর আলো দেখতে পারে।